আজ দুনিয়ার সব মুসলমানদের নজর শুধু একজন মানুষের উপর টিকে আছে, মেহেন্দি। প্রত্যেকে এই অপেক্ষায় আছে যে কখন মেহেন্দি আসবে এবং মুসলমানদের লিড করবে, যাতে মুসলমান পুরো দুনিয়ায় হুকুমত করতে পারে। কিন্তু প্রত্যেকে এটা জানতে চায় যে ইমাম মেহেন্দি আসবে কখন। কি ইমাম মেহেন্দি জোহর শুধু মুসলমানদের কিতাবে লেখা আছে, নাকি দুনিয়ার ডিফারেন্ট রিলিজিয়ন্সের কিতাবে ইমাম মেহেন্দির আসার প্রেডিকশনস করা হয়েছে? এবং সবচেয়ে বড়, ইমাম মেহেন্দি আখিরে কিভাবে আজকের এই দুনিয়ায় এসে দুনিয়ার সুপার পাওয়ার্সের সামনাসামনি হবে? তো চলুন জানি। এই যে শব্দ মাহাদি, তার অর্থ হয় রাহনুমাই করা, জানি একজন এমন মানুষ যে লোকদের জুলম থেকে বের করে জিত দেবে। এবং এই কনসেপ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে দুনিয়ায় এক্সিস্ট করত। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাজার হাজার বছর আগে হজরত নুহু আলাইহিস সালামের সময়ে যখন লোকেরা হদ থেকে অধিক কারাপ্ট হয়ে গিয়েছিল, বুত পূজা, কারাপশন, জুলুম, নাইনসাফি লোকদের মধ্যে ভরা ছিল। কিন্তু সেই সময় কিছু নেক লোকও জিন্দা ছিল। ওরা আল্লাহর কাছে দোয়া করত যে এ আল্লাহ, তুই কোনো এমন মানুষ পাঠা যে ইনসানিয়তকে একটা নতুন মোড় দেয়। তো আল্লাহ তাদের দোয়া কবুল করল এবং এদের মধ্যে হজরত নুহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালো। তিনি এদেরকে 950 বছর ধরে ওয়ার্ন করল, কিন্তু ইনসানিয়ত বত্তারিন হয়ে গিয়েছিল। তারা হজরত নূহ আলাইসাল্লামের কথা মানেনি, সিওয়াই কিছু নেক লোকের। তো আল্লাহ হজরত নুহ আলাইসাল্লামকে একটা কশ্তি বানানোর হুকুম দিল। হজরত নূহ আলাইসাল্লাম কশ্তি তৈরি করল এবং প্রত্যেক স্পিসিজের জানোয়ারকে নিজের সাথে নিল। যার পরে একটা বড় ফ্লাড এলো যা এদেরকে খতম করল। এবং এরপরে হজরত নুহু আলাইওয়াসাল্লাম নিজের ফলোয়ার্সের সাথে একটা নতুন শুরু করল। হজরত নুহু আলাইওয়াসাল্লামের অনেক সদির পরে আবার ইনসানিয়াত বুত বুঝায় পড়ে গেল। সেই সময়ের বুকসে এটাও লেখা ছিল যে একজন এমন মানুষ আসবে যে আল্লাহর দোস্ত হবে, যে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ছিল। তারপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বুত পূজা ছেড়ে তৌহিদ বয়ান করল এবং লোকদের হিদায়েত দিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের অনেক সদির পরে বানি ইসরায়েল ইজিপ্টে বড় তাদাদে বাড়তে লাগল এবং গ্রো পড়তে লাগল। কিন্তু সেই সময় ইজিপ্টে ফেরাউনের হুকুমাত ছিল। ফেরাউনকে বানি ইসরায়েল থেকে খতরা মনে হল এবং এটা বানি ইসরায়েলকে নিজের গুলাম বানিয়ে নিল এবং এদের ওপর অনেক জুলুম করল। অনেক বছর ধরে বানি ইসরায়েলে জুলুম হতো এবং ওরা আল্লাহর কাছে দোয়া করত যে তুই এমন নবী পাঠা যে আমাদেরকে এই গুলামি থেকে আজাদ করে। তো আল্লাহ এদের দিকে হজরত মুসা আলাইওয়াসাল্লামকে পাঠালো। হজরত মুসা ফিরাউনকে ডিফিট করে বানি ইসরায়েলকে আজাদ করল। হজরত মুসা আলাইওয়াসাল্লাম থেকে অনেক সদির পরে হজরত ঈসা আলাইওয়াসাল্লামের সময় এলো।
সেই সময় বানি ইসরায়েল ফিলিস্তিনে রোমান্সের আন্ডার ছিল এবং কারাব জয়েশ প্রিস্ট এদের ইমাম ছিল এবং অনেক সময় ধরে এদের মধ্যে কোনো নাবি আসেনি ছিল। বানি ইসরায়েল একটা মসিয়ার অপেক্ষায় ছিল এবং এদের বুকসে তার আসার খবর লেখা ছিল, যা আজও বাইবেলে লেখা আছে। এবং তারপর সেই মসিয়া হজরত ঈসা আলাইসাল্লামের সুরতে এলো, কিন্তু তবু বানি ইসরায়েল এদের বিরুদ্ধে সাজেশ করল। তো আল্লাহ হজরত ঈসা আলাইসাল্লামকে আসমানে তুলে নিল। হজরত ঈসা আলাইসাল্লামের পরে যখন আরবে বড়াই সাধারণ হয়ে গিয়েছিল, তো সেই সময় ইহুদিদের বুকসে একটা আজিম নাবির আসার খবর লেখা ছিল এবং সেই সময় ইহুদিরাও সেই নবীর এইভাবে অপেক্ষা করত যেভাবে আজ মুসলমান ইমাম মেহেন্দির অপেক্ষা করে। এখান পর্যন্ত যে আজও বাইবেলে সেই প্রেডিকশনস লেখা আছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা নবুয়াত করল। তো এই যে মসিয়ার কনসেপ্ট, এটা বানি ইসরায়েলে আগে থেকে মজুদ ছিল। এই কারণে ইসলামের একটা বেহতারিন স্কলার এবং পোয়েট আল্লামা ইকবাল ফরমাতে হ্যাঁ।
ইকবালও ইমাম মেহেন্দি এই কনসেপ্টকে মানত না। এদের বলা ছিল যে এই কনসেপ্ট মুসলমানরা ইহুদি এবং খ্রিশ্চানস থেকে নিয়েছে। যখন আব্বাসি খেলাফতের সময় মুসলমানদের উপর জুলুম হচ্ছিল, তখন মুসলমানদের মধ্যে এই কনসেপ্ট ফেলানো লাগলো যে খুব শীঘ্রই একটা মসিহা আসবে যে সব ঠিক করে দেবে। আল্লামা ইকবালের বলা ছিল যে মুসলমানদের কোনো মসিহার অপেক্ষায় জুলুম সহ্য করতে থাকা এটা খুবই খতরনাক। এই কারণে ওরা ইমাম মেহেন্দির এই কনসেপ্টকে মানত না। শুধু আল্লামা ইকবালই নয়, বরং ইবনে খালদুন, যে একটা স্কলার এবং ফিলসফার ছিল, ওরাও ইমাম মেহেন্দির সাথে রিলেটেড আহাদিসের সানাদ থেকে আগ্রি ছিল না। কিন্তু যদি দেখা যায় তো ইমাম মেহেন্দির সাথে রিলেটেড আহাদিস প্রায় প্রত্যেক বড় হাদিসের কিতাবে মজুদ আছে, সিবায় বুখারি এবং মুসলিমের। সুন্নি এবং শিয়া দুটো কিতাবে অনেক আহাদিস মজুদ আছে, ওরাও বিলকুল সহি সানাদ সাথে। শুধু ইসলাম নয়, বরং দুনিয়ার আজ প্রত্যেক বড় মজহবের কিতাবে একটা মসিহার আশা প্রেডিকশনস মজুদ আছে। যেমন যে মেসোপটেমিয়ায় একটা চরবাহার জিকার মজুদ আছে যে মসিহা হবে, এবং ইজিপ্টে একটা ওসিরিয়াস নামের মানুষের জিকার আছে যে জামিনকে দোবারা জিন্দা করবে। এইভাবেই জোরোঅস্ট্রিন মজহাবে একটা জরাথুস্ট্রা নামের মানুষের জিকার আছে যে আখিরি সময় পয়দা হবে এবং একটা বড় জং লড়বে। এইভাবে হিন্দু কল্কি অবতারকে মানে, যে কলিযুগের সময় আসবে। ও সাদা রঙের ঘোড়ায় সাবার হবে এবং এর হাতে তলোয়ার থাকবে যে জুলুমের বিরুদ্ধে লড়বে এবং পুরো দুনিয়ায় দিন ফেলাবে। বুদ্ধে একটা মৈত্রেয়া নামের মানুষের জিকার আছে যে সেই সময়ে আসবে যখন লোকেরা দিন থেকে ফিরে যাবে।
সে সত্য ফেলাবে এবং দুনিয়াকে সোজা রাহ দেখাবে। এইভাবে ইহুদিরাও নিজেদের মসিহাকে মানে যে ফিউচারে আসবে, কিন্তু তাদের সেই মসিহা দাজ্জাল হবে, যে এদেরকে লিড করবে এবং থার্ড টেম্পলকে বিল্ড করবে। ওই ক্রিশ্চিয়ানস হজরত ঈসা আলাইসাল্লামের নজুলকে মানে, যাদের মুসলমানরাও মানে। তো এই মসিহার কনসেপ্ট প্রত্যেক মজহবে মজুদ আছে এবং ইসলামে ইমাম মেহেদির কনসেপ্ট নিজে বানানো নয়, বরং এটা সহি হাদিসে মজুদ আছে। এখানে পর্যন্ত যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও ইমাম মেহেদির বারে জানে।
I didn't know the difference that existed. I didn't know what the hidden mom. I didn't know what the hidden mom. I didn't.
এবং নেতনিয়াহুও এটা জানে যে মুসলমানরা দোবারা খেলাফত কায়েম করবে।
They don't want any Western presence. Guess what? They don't want any Western presence. Guess what? They don't want any Western presence. Guess what?
কিন্তু এখানে সবচেয়ে বড় সওয়াল এটাই যে আখিরে কিভাবে ইমাম মেহেদি এই দুনিয়ার বড় পাওয়ার্সকে চ্যালেঞ্জ করবে, যাদের কাছে অ্যাডভান্সড ওয়েপেন্স আছে, যারা এই পুরো দুনিয়ার ইকোনমি পর্যন্ত কন্ট্রোল করে,
We have the strongest economy in the world.
যাদের কাছে আজকের প্রত্যেক মুসলমানের ডেটা মজুদ আছে। আখিরে একজন মানুষ কিভাবে এদের সবকে শিকস্ত দেবে? যখন ইমাম মেহেন্দির এই দুনিয়ায় আসার আগে হালাত আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। সিরিয়ায় জুলুম হচ্ছে, যা আজও হচ্ছে।
After Syria war.
দাজ্জালি নিজাম এসে গিয়েছে, গ্রেটার ইসরায়েল বানিয়ে নিয়েছে, যাকে নিজে নেতানিয়াহু পুরো দুনিয়ার সামনে শো করেছে।
We bring the possibility of peace to this entire region.
সেই সময় ফিলিস্তিনকে তো শুধু হিস্টোরির বুকসে মনে করা যাবে এবং ইন্ডিয়াও মুসলমানদের ওপর অনেক জুলুম হচ্ছে। নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে সেই সময় দুনিয়ার কমেরা তোমাদের বিরুদ্ধে লড়ার জন্য এক অপরকে দাওয়াত দেবে এবং সেই সময় মমিন খুব কম হবে এবং জমিন জুলুমে ভরে গিয়েছে। আপ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াহি ওয়াসাল্লামের হাদিস আছে, আপনি ফরমিয়েছিল যে যখন আরবের একটা বাদশার মৃত্যু হবে, এই বাদশাহ মোহাম্মদ বিন সালমান হতে পারে। শাহজাদা মোহাম্মদ বিন সালমান আমেরিকান অরাকেন কংগ্রেস থেকে বলেছে যে আমাকে কতল করা কোশিশ করা যেতে পারে। বাদশাহের মৃত্যুর পরে পরবর্তী বাদশাহের জন্য কনফ্লিক্ট হবে। তখন একজন মানুষ কাবার কাছে আসবে, যেখানে কিছু লোক তার বাইয়াত করবে এবং এটা 313 লোক হবে, যারা দুনিয়ার ডিফারেন্ট এলাকা থেকে সফর করে আসবে। যেভাবে ইসলামের সবচেয়ে প্রথম জঙ্গে বদরে শুধু 313 মুসলমান ছিল, যার পরে ইসলামের একটা নতুন চ্যাপ্টার শুরু হয়েছিল, এইভাবে ইমাম মন্দির সাথেও তাদের 313 খাস সাথী হবে, যারা নেক, ইন্টেলিজেন্ট, স্ট্রং এবং পরহেজগার হবে। এবং অনেক আহাদিসে আসে যে তারা এমন লোক হবে যাদের দুনিয়ায় কেউ চিনবে না, কিন্তু আল্লাহর কাছে এদের বড় মুকাম হবে এবং এদের মধ্যে একজন মানুষের কাছে 40 মানুষের যত ইলম হবে এবং এরা শুধু লিডার্স নয়, বরং কমান্ডার, স্কলার্স এবং থিঙ্কার্স হবে। যখন এরা ইমাম মহদির হাতে বাইয়াত করবে, তো এরপরে ওরা ইমাম মাহদি একটা ফৌজ বানানোতে সাহায্য করবে। যখন ইমাম মাহদি জহুর হবে, তো এরপরেও মুসলমান যারা মাজলুম জিন্দগি গুজার করছে, ওরা ইমাম মন্দিকে সাপোর্ট করার জন্য যাবে, যেমন যে খুরাসান, ইয়েমেন, ইরান, আফগানিস্তান, ইরাক এবং সিরিয়া। কারণ আজ এই কান্ট্রিজের কন্ডিশন খুব খারাপ হয়ে গিয়েছে।
যার কারণ এটা America. Americans have never ever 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 let their country down, never. September 2014-তে America Syria attack করেছে, যার পরে অনেক বছর ধরে সিরিয়ায় জঙ্গের মাহল ছিল এবং আজ সিরিয়ার হালত বদতরিন হয়ে গিয়েছে। এইভাবে আমেরিকা 2003-এ ইরাকের উপর হামলা করেছে এবং আজ তার হালতও খারাপ। এবং এইভাবে আমেরিকা অনেক বছর ধরে আফগানিস্তানের সাথে জঙ্গ করেছে এবং আজ আফগানিস্তানের হালত তোমাদের সামনে আছে। সেখানে আজ এত গুরবত আছে এবং এখনও মার্চে আমেরিকা ইয়েমেনের ওপর এয়ার স্ট্রাইকস করেছে, যা আমেরিকার সবচেয়ে বড় মিলিটারি অপারেশন ছিল। এখন আমেরিকা ইয়েমেনের সাথেও এটাই করতে চায়, কারণ ইয়েমেন ফিলিস্তিনের সাথে খাড়া আছে এবং ইসরায়েলের শিপসের উপর অ্যাটাক করে এবং পাকিস্তানকেও সিক্রেটলি আমেরিকাই কন্ট্রোল করে because of Pakistan's military. কিন্তু এদের সবার ছাড়া ইরানই একটা এমন কান্ট্রি যে এই সময় আমেরিকা এবং ইসরায়েলকে টক্কর দিচ্ছে, যাকে ইসরায়েল নিজে নিজের জন্য একটা বড় খতরা সমঝে।
The greatest threat right now, Iran. You want three threats? Give me the three threats. Iran, Iran, Iran.
এবং আমেরিকাও এটা জানে যে ইরান খুব পাওয়ারফুল। যখন ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছে যে ইরান খুব উইক আছে, তুমি তার উপর হামলা কেন করো না, তো ট্রাম্প সামনে থেকে এটা বলল, ইরানই সেই কান্ট্রি হবে যে ইমাম মেহেন্দিকে সবচেয়ে প্রথম সাপোর্ট করবে, কারণ নাবি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে খুরাসান থেকে কালু ঝান্ডা লহরানো ফৌজেরা মেহেন্দিকে সাপোর্ট করার জন্য যাবে। নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আহি ওয়াসাল্লামের সময় খুরাসান এটা ছিল যেতে আজকের আফগানিস্তান, ইরান, পাকিস্তান এবং অন্য কান্ট্রিজের কিছু অংশ আসে। কিন্তু এই সব কান্ট্রিজের এই পার্টসের নাম খুরাসান নয়, সিওয়াই ইরানে। ইরানে আজও খুরাসান নামের একটা প্রভিন্স আছে এবং যেমন যে আপ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু ওয়াহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে খুরাসান থেকে কালো ঝান্ডা লহরাতে হয়ে ফৌজেরা ইমাম মন্দিকে সাপোর্ট করতে যাবে, এবং আপ ভালো করে জানো যে কালো ঝান্ডা কাদের। তো এই কারণে ইরান সেই ওয়াহিদ এমন কান্ট্রি হবে যে ইমাম মহেন্দিকে সাপোর্ট করবে, কারণ খুব শিগগিরই ইরান একটা নিউক্লিয়ার পাওয়ার হয়ে যাবে।
To preventing nuclear weapons.
O secretly nuclear weapons বানাচ্ছে, যার পরে শুধু পাকিস্তানই এমন ওয়াহিদ ইসলামী কান্ট্রি নয় যার কাছে নিউক্লিয়ার ওয়েপেন্স আছে। যখন ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপেন্স থাকবে, তখন আমেরিকা এবং ইসরায়েল তার সাথে জঙ্গল লড়ার কখনো ভাববে না। এবং ইরান ওয়াহিদ এমন কান্ট্রি যে ইমাম মহেন্দি জহুরের অপেক্ষায় আছে, এবং ইরান ওয়াহিদ এমন কান্ট্রি যেখানে ইসলামিক সিস্টেম আছে, যখন অন্যদিকে সৌদি আরব এবং বাকি আরব কান্ট্রিজ আমেরিকা তলব যাচ্ছে।
সৌদি আরব তো ইসরায়েলকে অয়েল বেচছে এবং সে অয়েল তাদের রকেটসে ইউজ হয়, যে রকেটস ফিলিস্তিনিদের উপর পড়ে, এবং সৌদি আরবে আজও বাদশাহাতের নিজাম আছে। যখন খোরাসান থেকে ফৌজেরা ইমাম মেহেন্দিকে সাপোর্ট করতে যাবে, তো এতে পুরো দুনিয়াকে পতা চলবে যে আরবে একজন মানুষ মানে পাওয়ার গেইন করছে, যে ওয়েস্টার্ন কান্ট্রিজের জন্য খতরা হবে। তো ওয়েস্টার্ন মিডিয়া ইমাম মেহেন্দির উপর ইলজাম লাগাবে যে ও একটা টেররিস্ট, এবং ন্যাটো কান্ট্রিজ যেমন যে আমেরিকা, ইসরায়েল ইমাম মেহেন্দির বিরুদ্ধে একটা ফৌজ রওনা করবে, যে ফৌজের লিডার সুফিয়ানি হবে। সুফিয়ানি একটা ফিতনা হবে, যার পিছে ওয়েস্টার্ন কান্ট্রিজ হবে। এটা একটা এমন মানুষ হবে যে দেখতে বড়ই ইবাদত গুজার হবে, কিন্তু আহলি বায়তের মান্যওয়ালাদের দুশ্মন হবে এবং সিরিয়া থেকে নিকলবে এবং মুয়াবিয়ার নসল থেকে হবে। এটা ইরাক এবং সিরিয়ায় অনেক কতলেআম মাচাবে। ইমাম আলী আলাইসাল্লাম ফরমিয়েছিলেন, সুফিয়ানি সিরিয়া থেকে নিকলবে, তার চেহারার রং লাল হবে, তার চুল হালকা হবে, তার চেহারায় নিশান হবে। ও মসজিদগুলো ভাঙবে এবং নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মান্যওয়ালাদের কতল করবে। ইমাম বাকির আলাইসাল্লাম ফরমিয়েছিলেন, সুফিয়ানি সেই বছর নিকলবে যে বছর ইমাম মেহেন্দির জহুর হবে। এবং ইমাম জাফর সাদিক আলাইসাল্লাম ফরমিয়েছিলেন, সুফিয়ানের আশা তয় আছে, এটা ইমাম মেহন্দি থেকে 15 মাস আগে আসবে। ইমাম জাইনুল আবেদিন আলাইসাল্লাম ফরমিয়েছিল, যখন সুফিয়ানি নিকলবে তো লোকদের হৃদয়ে খফে ভরে যাবে। তারপর ইরাক এবং সিরিয়া খোলামেলা খুন বহবে, সে মেয়েদের এবং বাচ্চাদের কতল করবে। এখন এই যে সুফিয়ানি, এর পার্সোনালিটি মুয়াবিয়া থেকে সিমিলার হবে, যেমন মুয়াবিয়াই দোবারা এই দুনিয়ায় এসেছে, কারণ এটাও মুয়াবিয়ার মতো আবু সুফিয়ানের নসল থেকে হবে। এবং যেভাবে মুয়াবিয়া সিরিয়ার গভর্নর ছিল এবং সিরিয়া তার অনেক সাপোর্টার্স ছিল, এইভাবে সুফিয়ানিও সিরিয়া থেকেই নিকলবে। এবং যেভাবে ইমাম আলী আলাইসাল্লামের ক্যাপিটাল কুফা ছিল, এইভাবে সুফিয়ানিও কুফায় হামলা করবে। ইমাম জাফর সাদিক আলাইসাল্লাম ফরমিয়েছিল, মাহদির জহুরের আগে সিরিয়ায় সিভিল ওয়ার হবে, যার পরে সুফিয়ানি নিকলবে। এবং আপনি এটা জেনে হ্যারান হবেন যে সিরিয়ায় গত অনেক বছর ধরে একটা বড় সিভিল ওয়ার চলছে। It is time to end this brutal civil war. Civil war গেল সিভিল ওয়ার, যার ফায়দা উঠিয়ে আমেরিকা সিরিয়ায় হামলা করেছিল এবং যা আজ সিরিয়ার হালত আছে, এখান থেকে এমন লিডার নিকলতে পারে, কারণ সিরিয়ায় অনেক টেরোরিস্ট লিডার্স থাকে। তো যখন ইমাম মেহেন্দির জহুর হবে, তো সুফিয়ানি ইমাম মেহেন্দির বিরুদ্ধে একটা ফৌজ পাঠাবে, কিন্তু ওই ফৌজ রেগিস্তানে বেদান নামি জায়গায় জমিনে ধসে যাবে, যা আল্লাহর তরফ থেকে একটা মজিজা হবে। এটা দেখে যখন মুসলমান ইমাম মেহেন্দিকে ঝুটা মানত, ওরাও এদের বাইয়াত করবে। এখানে পর্যন্ত যে কিছু ইহুদি এবং ইসাইও এদের চিনে ফেলবে এবং এদের নিজের লিডার অ্যাকসেপ্ট করবে। কিন্তু কিছু স্কলার্স যারা ডলার্সের পিছিয়ে আছে, ইমাম মেহেন্দিকে ঝুটা এবং দাজ্জাল বলবে এবং মিডিয়াও ফুল প্রোপাগান্ডা চালাবে, এদের ঝুটা বলবে এবং মুসলমানদের এদের বিরুদ্ধে করার চেষ্টা করবে, কারণ ইমাম মেহেন্দি সেই সময় পর্যন্ত দুনিয়ার বড় পাওয়ার্সের জন্য একটা খতরা হয়ে গিয়েছে। যখন সুফিয়ানিকে পতা চলে যে তার আর্মি রেগিস্তানে ঘুষে গিয়েছে, তো ও একটা আরও বড় আর্মি তৈরি করবে এবং ওয়েস্টার্ন কান্ট্রিজ তার এই আর্মিতে হেল্প করবে। যার পরে ইমাম মেহেন্দি এবং সুফিয়ানির দরমিয়ান একটা বড় জঙ্গ হবে। জানি যে একদিকে ইমাম আলী আলাহিসাল্লামের নসল থেকে ইমাম মেহেন্দি হবে এবং অন্যদিকে মোয়াবিয়ার নসল থেকে সুফিয়ানি হবে। এই জঙ্গে ইমাম মেহেন্দি সুফিয়ানিকে হরাবে এবং সুফিয়ানিকে কতলও করবে। সুফিয়ানির কতলের পরে আরবে ইমাম মেহেন্দির পাওয়ার মজিদ বাড়বে এবং বেশি লোক তাদের সাপোর্ট করতে লাগবে। এবং ইমাম মেহেন্দির যে 313 জন সাথী হবে, এদের প্রত্যেকের নিচে অনেক হাজার বা লাখ সোলজিয়ার্স হবে।
অনেক অর্গানাইজেশনস ইমাম মেহেন্দি সাপোর্টে আসতে লাগবে এবং এই সময় ইমাম মেহেন্দি হিন্দুস্তানের উপর হামলা করবে, কারণ যেখানে মুসলমানদের উপর জুলুম হচ্ছে, এবং হিন্দুস্তানকে ফতো করে নেবে। যার পরে ইমাম মেহেন্দি পুরো দুনিয়ায় একটা গ্রেট লিডার হয়ে গিয়েছে, যাকে দেখে ন্যাটো ইমাম মেহেন্দির সাথে একটা পিস ট্রিটি সাইন করবে। জানি যে ইউরোপিয়ান কান্ট্রিজ এবং আমেরিকা ইমাম মেহেন্দির সাথে অ্যাগ্রিমেন্ট করবে, কারণ যে সেই সময় এদের জন্য ইমাম মেহেন্দি ছাড়া কোনো অর্খত্রা হবে না, তো তাই সে ইমাম মেহেন্দির সাথে অ্যাগ্রিমেন্ট সাইন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে তোমাদের এবং রোম্যান্সের দরমিয়ান একটা পিস ট্রিটি হবে, যার পরে তুমি তাদের সাথে মিলে কোনো অর থেকে লড়বে এবং সেই তোমার এবং তার দুশ্মন হবে। এখন সেই দুশ্মন কে হবে এটা তো ফিউচারে পতা চলবে। হো সকতা হয় যে সেই জাইনিস্টস হবে, কারণ সেই মুসলমানদেরও দুশ্মন হবে। ইমাম মেহেন্দি অন্য কান্ট্রিজের সাথে মিলে তার বিরুদ্ধে জং করবে এবং এই জঙ্গে মুসলমান খ্রিস্টানদের সাথে মিলে জিতে যাবে। জিতের পরে মুসলমান এবং নন মুসলিমস নিজেদের ক্যাম্পসে আরাম করছে, যখন তখন একটা ইসাই ক্রসকে তুলবে এবং গাড়বে। জানি যে ও এটা দেখাতে চাইবে যে এটা খ্রিস্টানদের জিত হয়েছে নাকি মুসলমানদের, কিন্তু মুসলমান সেই ক্রসকে ভাঙবে এবং এটা দেখাবে যে এটা আল্লাহ জিত হয়েছে নাকি তাদের। এই ওয়াক্যের থেকে মুসলমানদের এবং ওয়েস্টার্ন কান্ট্রিজের দরমিয়ান হওয়া ও ট্রিটি ভেঙে দেওয়া হবে, যার পরে ওয়েস্টার্ন কান্ট্রিজ ইমাম মেহেন্দির বিরুদ্ধে নিজেদের বড়
ফৌজ তৈরি করবে। এটা খুব বড় জঙ্গ হবে। এই জঙ্গে ওয়েস্টার্ন কান্ট্রিজ বড় ফজের সাথে আসবে। এদের কাছে hi-tech AI weapons, drones, missiles এবং ফাইটার জেটস হবে। যখন মুসলমান এদের ফজকে দেখবে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে মুসলমানদের ফজের একটা অংশ এই জঙ্গ ছেড়ে পালিয়ে যাবে, যাকে আল্লাহ কখনো মাফ করবে না, এবং একটা অংশ এই জঙ্গের শাহিদ হবে, যে সেই সময়ের বেহতরিন শাহিদ হবে, এবং একটা অংশ এই জঙ্গ জিতে যাবে, যাকে আল্লাহ দোবারা না আজমাবে। এটা বড়ই খতরনাক জঙ্গ হবে। এই জঙ্গ সিরিয়ার কাছে বা টার্কির সাউথে লড়া যাবে, যেখানে আজ থেকে কিছু টাইম আগে সিরিয়ার জঙ্গ হয়ে গিয়েছে। এই জঙ্গকে জিতার পরে মুসলমান সোজা কনস্টান্টিনোপ যাবে, যে আজ তার্কির ইস্তাম্বুল শহর আছে। জানি যে ইমাম মেহেন্দি থেকে আগে ইস্তাম্বুল মুসলমানদের হাত থেকে চলে যাবে এবং এই ইস্তাম্বুল সিটি মুসলমানদের হিস্ট্রির খুবই ইম্পর্টেন্ট শহর আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিন্দিগিতে ফরমিয়েছিল যে তোমরা লোকেরা কনস্টান্টিনোপলকে ফতহ করবে এবং এটাকে ফতহ করা লিডার বড়ই কমাল হবে এবং এটাকে ফতহ করা ফৌজও কমাল হবে। যার পরে 1453-তে সুলতান মোহাম্মদ ফাতে কনস্টান্টিনোপলকে ফতহ করেছে, যার উপর আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। এখন উলামার বলা আছে যে এই প্রেডিকশন সুলতান মোহাম্মদ ফাতেহের সময় পুরা হয়ে গিয়েছে, কিন্তু কিছুর বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ইমাম মেহেন্দির সময় যে কনস্টান্টিনোপল ফতহ হবে তার বারে ফরমিয়েছিল।
যখন ইমাম মেহেন্দি নিজের ফজ নিয়ে কনস্টান্টিনোপলের দিকে যাবে, তো সেই সময় মুসলমানদের ফজ উঁচু আওয়াজে আল্লাহু আকবরের নারে লাগাতে হয়ে যাবে এবং এদের আওয়াজ দূর দূর পর্যন্ত পৌঁছবে, যাকে দেখে দুশ্মন ডরে যাবে এবং ওরা কনস্টান্টিনোপল বগের কোনো জঙ্গের মুসলমানদের হাওয়ালে করবে। এই জঙ্গকে জিতার পরে মুসলমান এখনও সেই জঙ্গের সামান সামেট করছে যে তখন তাদের খবর মিলবে যে দাজ্জাল এসে গিয়েছে। এটা শয়তান হবে যে মুসলমানদের মধ্যে ফসাদ ডালার জন্য পুকারবে এবং বলবে যে দাজ্জাল তোমাদের ঘরে কবজা করে নিয়েছে। মুসলমান এটা শুনে ডরে যাবে। ইমাম মেহেন্দি নিজের ফজ নিয়ে ফিরে সিরিয়া বা ইরাক যাবে, যাতে এদের লোকদের বাঁচাতে পারে। কিন্তু যেমনই সে সেখানে পৌঁছবে, দাজ্জাল সত্যি সেখানে এসে গিয়েছে। যার পরে হজরত ঈসা আলাইসাল্লামের জাহুর হবে, যে আমরা পরের ভিডিওতে জানব। কিন্তু সবচেয়ে বড় সওয়াল এটা যে আখিরে ইমাম মেহেন্দির আসার আগে কোন নিশানিয়া এমন যা পুরা হবে? নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে ইমাম মেহেন্দি থেকে আগে জমিন জুলমে ভরে যাবে, যা আজ হচ্ছে নজরে। ফিলিস্তিন, সিরিয়া,
ইরাক, আফগানিস্তান, ইয়েমেন এবং কাশ্মীর, এই সব কান্ট্রিজে জুলুম হচ্ছে এবং কিভাবে পাপেট গভর্নমেন্ট মুসলিম কান্ট্রিজে হুকুমত করছে, যাদের কন্ট্রোল ইহুদিরা করছে। সুদ আজ পুরো দুনিয়ার ইকোনমি হয়ে গিয়েছে। মুসলমানদের টেররিস্ট মানা হয়। স্কলার্স রিয়ালের জন্য দিন বেচছে। জমিন ইয়াকিনান জুলুমে ভরে গিয়েছে। এইভাবে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে মেহেন্দির আসার আগে অন্ধকার রাতের মতো ফিতনে আসবে, মানুষ সকালে মমিন হবে এবং রাতে মুনাফিক। এবং আজ আপনি দেখছেন যে সবচেয়ে বেশি ফিতনে আরবে আছে, যেখানে প্রত্যেক সময়ে জং চলতে থাকে। এইভাবে মিডিয়া সবচেয়ে বড় প্রোপাগান্ডা ফেলাচ্ছে, যার কিছু পতা নেই যে সত্য কি এবং ঝুট কি। কিন্তু অনেক প্রেডিকশনস এমনও আছে যা এখনও পুরা হয়নি, যেমন যে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে ইমাম মেহেন্দির আসার আগে ইয়েমেন থেকে একজন মানুষ নিকলবে, ও লোকদের সত্য এবং ইমাম মেহেন্দির দিকে বুলাবে। যখন ও নিকলবে তো মুসলমানদের জন্য হাতিয়ার বেচা অ্যালাউড নয় এবং এটা সুফিয়ানির সময়ই আসবে। এই সময় যদি দেখা যায় তো ইয়েমেনে হুতিজের গ্রুপ এমন যে ফিলিস্তিনের সাথে খাড়া আছে, যে নিজেদের আহলে বায়তের নাসাল বলে। এই হুতিস ইসরায়েলের শিপসকে ডিস্ট্রয় করে যে ইয়েমেনের কাছে থেকে গুজরে, তো হৈসকতে আছে যে সে এদের মধ্যে কোনো একটা। এইভাবে নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে ইস্ট থেকে একটা বড় আগুন নিকলবে, যা 3 রাত ধরে দেখা যাবে। লোকেরা তাকে দেখে খৌফের শিকার হয়ে যাবে। এখন এই আগুন একটা নিউক্লিয়ার এক্সপ্লোজনও হতে পারে, যেমন যে ইরান, যে আরবের ইস্টে আছে, ও সিক্রেটলি নিউক্লিয়ার ওয়েপন্স বানাচ্ছে।
তো হই থাকতে আছে যে ইরান একটা বড় নিউক্লিয়ার টেস্ট করে, কারণ আমেরিকা এবং ইসরায়েল সব ইরানের নিউক্লিয়ার ওয়েপন্স বানানো থেকে ডরে
আছে। তো যদি ইরান এই নিউক্লিয়ার এক্সপ্লোশন করে, তো এতে সত্যি লোকেরা ডরে যাবে। এবং যেমন যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে এই আগুন 3 দিন ধরে চলবে, তার অর্থ যে মিডিয়াও এর কভারেজ করবে। ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম ফরমিয়েছিল যে ইমাম মেহেদির জহুর থেকে 15 দিন আগে একজন মানুষকে কাবার কাছে কতল করা হবে। তার নাম নাফস এ জাকিয়া হবে। এই মানুষ মোস্ট লাইকলি একটা ইসলামী অ্যাক্টিভিস্ট হবে, যে লোকদের সত্য বলার চেষ্টা করবে, কিন্তু সৌদি হুকুমত শায়েদ এটাকে কতল করিয়ে দেবে। তো এটা কিছু এমন নিশানিয়া যা ইমাম মেহেদির আসার আগে পুরা হবে। কিন্তু এই নিশানিও খুব শীঘ্রই পুরা হওয়া যাবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছিল যে আখিরি সময়ে কেয়ামাতের নিশানিয়া এভাবে পুরা হবে, যেভাবে তসবি টুটার পরে এর দানে একের পর এক পড়তে থাকে।